এক্সপার্ট দিয়ে এই পুঁজিবাজার ভালো হবে না। যদি রাশেদ মাকসুদ কমিশনকে এই পুঁজিবাজারে রেখে যদি এলন মাস্ককেও আনা হয়, যদি এলন মাস্ককেও আনা হয়, যদি জো বাইডেনকেও আনা হয়, এই পুঁজিবাজার ভালো হবে না। যতক্ষণ পর্যন্ত এই ফুল কমিশনকে অপসারণ করা না হবে, পুঁজিবাজারের উন্নয়ন হবে না। সেই সাথে আমি বলতে চাই, ডিডিএরও এই বাজারে দায় আছে। তারা বিগত 17 বছরে পুঁজিবাজারের জন্য কি করছে? তারা এখন পর্যন্ত ওই চেয়ারে বসে আছে কেন? এই ডিডিএ পরিচালনা পরিষদেরও অপসারণ চাই। এই বোর্ডকে ভেঙে দিতে হবে, নতুন পরিচালক নিয়োগ করতে হবে, নতুন সভাপতি নিয়োগ করতে হবে, না হলে পুঁজিবাজার ভালো হবে না। সর্ষার ভিতরে ভূত রেখে ওই সর্ষা দিয়ে ভূত তাড়ানো যাবে না। আর ডক্টর ইউনূস সাহেব, আপনি মাইক্রো ক্রেডিট বুঝেন, পুঁজিবাজার বুঝেন না। সেদিনকার যে আপনি মিটিং করলেন, পুঁজিবাজারের বিনিয়োগকারীরা কোথায় ছিল? আপনারা কেন আমাদেরকে ডাকলেন না? অংশীজনদেরকে কেন আপনি ডাকলেন না? যাদেরকে আমরা অপসারণ চাচ্ছি তাদেরকে নিয়ে আপনি মিটিং করলেন। আপনি কি পুঁজিবাজারের লোকদেরকে মানুষ মনে করেন না? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি জুলাই আন্দোলনে করি নাই? আপনাকে তো আমরাই চেয়ারে বসিয়েছি, ওই চেয়ারে আপনি থাকুন, কিন্তু আমাদের মনোভাব একটু বোঝার চেষ্টা করুন। যদি আপনি পারেন, আপনি এই 18 কোটি জনগণের দায়িত্ব নিয়েছেন, পুঁজিবাজারের দায়িত্ব আপনাকেই নিতে হবে। কিন্তু এই রাশেদ মাকসুদ কমিশনকে বহাল রেখে আপনি কিন্তু কোনো মতেই পুঁজিবাজার উন্নয়ন করতে পারবেন না। আপনি যতই ফরেন এক্সপার্ট আনেন না কেন, তাদেরকে রেখে আপনি পুঁজিবাজার উন্নয়ন করতে পারবেন না। অবিলম্বে অবিলম্বে তাকে অপসারণ করতে হবে, ফুল কমিশনকে অপসারণ করতে হবে। তারপরে আমাদের সাথে বসে কিভাবে পুঁজিবাজার ভালো হবে আমরা পলিসি দিব, আমরা পরামর্শ দিব। আমাদের পরামর্শ নিয়ে আপনি পুঁজিবাজারের বডিগুলোকে গঠন করুন এবং প্রত্যেকটা অর্গানাইজেশনে পুঁজিবাজার বিনিয়োগকারীদেরকে রাখুন। আপনারা বিনিয়োগকারীদের পরামর্শ শুনুন, নাহলে পুঁজিবাজার ভালো হবে না। কারণ এই দুষ্ট চক্র পুঁজিবাজারকে ভালো হতে দিবে না। কালকে জোর করে তাদেরকে ডেকে নিয়ে অংশীজনদের সাথে রাশেদ মাকসুদ মিটিং করেছে। কালকে পুঁজিবাজার হাই ছিল, আজকে পড়লো কেন? আজকে পড়লো কেন? তার প্রতি অনাস্থা, আমাদের ডিএসসির প্রতিও অনাস্থা আছে। তারা রাশেদ মাকসুদের সামনে যায় দালালি করে। তাদেরকে বলতে চাই, এই যে একটি রাশেদ মাকসুদ যে একটি কমিশন গঠন করছিল, ওই কমিশনে আলামী।